পেছাতে পারে bpl. ডিসেম্বরের পরিবর্তে এবার অন্য কোনো উইন্ডোতে মাঠে গড়াতে পারে দ্বাদশতম আসর। এদিকে আসন্ন বিপিএলকে আরও জাঁকজমক করতে আসছে একাধিক নতুনত্বের ছোঁয়া। নতুন ফ্র্যাঞ্চাইজির সাথে সাথে এবার ভেন্যুতেও আসতে যাচ্ছে বড় ধরনের চমক। আলোচনার টেবিলে আছে বিদেশি ফ্র্যাঞ্চাইজি আনার মতো বিষয়ও। সব মিলে 2026 বিপিএল এর নতুন চমক আর সবশেষ খবরাখবর নিয়ে বিস্তারিত থাকছে রিপোর্টে।
চলতি বছরের ডিসেম্বরে পর্দা ওঠার কথা বাংলাদেশ প্রিমিয়ার লিগের দ্বাদশতম আসর। তবে ঘরোয়া ক্রিকেটের এই জমজমাট আসর সময় মতো মাঠে গড়ানো নিয়ে দেখা দিয়েছে কঠিন শঙ্কা। আজ বিসিবি সভা শেষে bpl গভর্নিং কমিটির চেয়ারম্যান মাহবুব আনাম বলেন, আগামী জাতীয় নির্বাচনের জন্য পিছিয়ে যেতে পারে এবারের bpl. ডিসেম্বরের পরিবর্তে খেলা গড়াতে পারে অন্য কোনো উইন্ডোতে। সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে ডিসেম্বরের মধ্যে জাতীয় নির্বাচনের প্রস্তুতি নিতে। নির্বাচন হয়তো ঈদের আগেও হতে পারে। আর এমনটা হলে ডিসেম্বরের পরিবর্তে মে মাসের খালি স্লটে bpl আয়োজনের সম্ভাবনাই বেশি। যদিও এখনো কোনো কিছু চূড়ান্ত নয়, পরিস্থিতির উপর ভিত্তি করেই সিদ্ধান্ত নিবে গভর্নিং কমিটি। এদিকে মাঠের ক্রিকেটে খুব একটা ভালো অবস্থানে নেই টাইগাররা, তাই ঘরোয়া ক্রিকেটকে শক্তিশালী করে নতুন খেলোয়াড় উঠিয়ে আনার পাইপলাইনে জোর দিচ্ছে বর্তমান বোর্ড সভাপতি। তারই ধারাবাহিকতায় এবার bpl নিয়ে ভিন্ন পরিকল্পনা হাতে নিয়েছে বুলবুল। IPL এর মতো bpl কেও আরো জাঁকজমকপূর্ণ করতে আনতে যাচ্ছেন একাধিক নতুনত্বের ছোঁয়া। গেলবার পেমেন্ট ইস্যু নিয়ে বিতর্ক তৈরি করা দুর্বার রাজশাহীর পরিবর্তে এবার bpl এ আসতে পারে আরো দুটি নতুন ফ্রাঞ্চাইজি। ইতিমধ্যে দল নিতে আগ্রহ প্রকাশ করেছে কয়েকটি প্রতিষ্ঠান। পাশাপাশি bpl কে বিশ্বব্যাপী ছড়িয়ে দিতে বিদেশি ফ্রাঞ্চাইজি আনার কথাও ভাবছে বিসিবি কর্তারা। বিষয়টি চূড়ান্ত অনুমোদন পেলে তাই এবার দেখা মিলতে পারে বড় ধরনের চমক। গুঞ্জন শোনা যাচ্ছে এমনটা হলে শাহরুখ খানের কলকাতা নাইট রাইডার্সও দল নিতে পারে bpl এ। অন্যদিকে bpl এর ম্যানেজমেন্ট নিয়েও এবার ভিন্ন পথে হাঁটতে পারে বিসিবি। আন্তর্জাতিক মান বজায় রাখতে ম্যানেজমেন্টের দায়িত্ব দেয়া হতে পারে ipl পরিচালনাকারী নামকরা এক বিদেশি প্রতিষ্ঠানকে। গেলবার মাঠের খেলা জমজমাট হলেও মাঠের বাইরে বিভিন্ন ইস্যুতে ছিল নানান অসঙ্গতি। তাই এবার আর সেই ভুল করতে চান না নতুন বোর্ড সভাপতি। এছাড়া ফ্রাঞ্চাইজিগুলোকে এবার আর 1 বা 2 বছরের জন্য নয়, বরং 5 বছরের জন্য মালিকানা দেওয়ার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এর ফলে বাড়বে দলগুলোর পেশাদারিত্ব, মাঠের খেলা হবে আরো গতিশীল ও জাঁকজমকপূর্ণ। অন্যদিকে এবার ভেন্যু নিয়েও আসতে যাচ্ছে বড় চমক। গেলবার ঢাকা, সিলেট, চট্টগ্রাম এই তিনটি ভেন্যুতে আয়োজন হয়েছিল bpl. তবে আসন্ন আসরে বাড়তে পারে ভেন্যুর সংখ্যা, যেখানে আলোচনায় আছে বরিশাল, রাজশাহী, খুলনা এবং বগুড়ার নাম। এই চার স্টেডিয়াম নিয়েই কাজ শুরু করেছে বিসিবি। bpl শুরুর আগে যে মাঠ এগিয়ে থাকবে বা সবকিছু মিলিয়ে সেরা অবস্থানে থাকবে সেটিকেই যুক্ত করা হবে এবারের নতুন ভেন্যু হিসেবে। নোয়াখালী অঞ্চলকে প্রতিনিধিত্ব করতে আবেদন জমা দিয়েছে সায়ান গ্লোবাল নামে লন্ডন ভিত্তিক একটি প্রতিষ্ঠান। বিসিবির অনুমোদন পেলে নোয়াখালী রয়্যালস নামে মাঠে নামবে তারা। এর বাইরে কুমিল্লাকে প্রতিনিধিত্ব করার জন্য আগ্রহ প্রকাশ করেছে আরও একটি প্রতিষ্ঠান। সবুজ সংকেত পেলে এবার কুমিল্লাও থাকছে bpl এ।